আপনার যদি কখনো মনে হয় আপনার ভিতরে অহংকার কাজ করতেছে, জিদ কাজ করতেছে, আপনি মানুষ থেকে অমানুষ হয়ে যাচ্ছেন, তাহলে আপনার উচিত এই জায়গাটাতে আসা। এখানে অনেক অহংকারী, অনেক জিদি, অনেক খারাপ লোকও শুয়ে আছে, অনেক পাওয়ারফুল লোকও এখানে ঘুমিয়ে পড়েছে, যাদের একসময় অনেক পাওয়ার ছিল, অনেক ক্ষমতা ছিল।
আমরা যারা অহংকারী হয়ে থাকি, অহংকার কাজ করে ভিতরে, বিবেক বুদ্ধিহীন হয়ে থাকি, তারা এই জায়গাটিতে আসা দশ মিনিটের জন্যে, কারণ এই কবরস্থান কি আপনাকে অনেক কিছু শিক্ষা দিবে, অনেক কিছু শিখিয়ে দেবে। কারণ এই কবরস্থানে যারা শুয়ে আছে তারাও এক সময় অনেক অহংকার করত, দুনিয়ার পাওয়ার, ক্ষমতা, জুলুম অনেক কিছু হতো তাদের মধ্যে। তারা আজকে আজ কোথায়?
ভিডিও শেষে আরেকটা কথা জানিয়ে রাখি, আমি আছি আমার বাবার কবরের পাশে।
আমার বাবাকে আমি ছোটবেলা হারিয়েছি, অনেক ছোট থাকতে তিনি চলে গেছেন অপারে। তবে আজ অনেক দিন পর সেই বাবার কবরস্থানের পাশে দাঁড়িয়ে অনেক ভালো লাগতেছে, আর অনেক কিছু বুঝতে পারতেছে দুনিয়া সম্বন্ধে। ভিতরে একটুকু অহংকার নেই, অহংকার কাজ করে না, কারণ এই কবরস্থানের পাশে চলে আসছি আমি এই জন্য। প্রিয়জন হারানোর ব্যথা, আর বিশেষ করে বাবা হারানোর ব্যথাটা আর যেই বুঝুক আর না বুঝুক, যার হারিয়েছে সেই বোঝে। এটা আমার বাবার কবর, আর আমি এখনও আসি এখানে, আর আসবো যতদিন বেঁচে থাকবো।